যুদ্ধের সময় গান লিখছিল, আমরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। কই আজকে তো আসিয়ার মতো হাজার হাজার ফুল ঝরে যাচ্ছে, আজকে আসিয়ার মতো অনেক মায়ের মুখের হাসি ঝরে যাচ্ছে। আমি মৃদুল কি আজকে বাংলাদেশে সেফ? আপনি বলেন, যদি আমি সেফ না থাকি আমি ঈদের জামা দিয়ে কি করব? আমি আমার পোশাক দিয়ে কি করব যদি আমার ইজ্জত না থাকে? সর্বপ্রথম আমি বলতে চাই, আমি আজকে নারী হিসেবে লজ্জিত, আমি বাঙালি হিসেবে লজ্জিত, আমি বাংলাদেশ হিসেবে লজ্জিত। আসিয়া কখনোই বাংলাদেশকে ক্ষমা করবে না। আমার যত আসিয়ার মতো বোনেরা আছে, আসিয়ার মতো বোনেরা অনেক বোনেরাই বেঁচে আছে, তাদের জীবনটা আরো বেশি কলঙ্কে মাখা, আরো বেশি কালো ছায়ায় একদম কি বলবো ছেয়ে গেছে। তাদের সবার উদ্দেশ্যে বলবো, আমি বাঙালি হিসেবে লজ্জিত। তারপর বলতে চাই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উদ্দেশ্যে, আপনি বাংলাদেশকে নিজের দায়িত্বে নিয়েছেন দেশ গড়ার জন্য। বাংলাদেশকে আপনি বলেছেন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবেন, আপনি বাংলাদেশকে গড়তে চান। আমি আপনার উদ্দেশ্যে বলছি, আপনাকে আমি সম্মান জানিয়ে বলছি, স্যার, আপনি যদি আসিয়ার বিচার না করতে পারেন, কখনোই স্বপ্নের বাংলাদেশ গড়তে পারবেন না। কিন্তু সেটা আমরা অপারগ। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার বোন, আমার ছোট বোন আসিয়াকে নাকি হেলিকপ্টারে করে দাফনের জন্য নিয়ে চলে গেছে। আপনারা কি শুনতে পাচ্ছেন? তাকে কিন্তু দাফনের জন্য নিয়ে গেছে। আজকে এই বাংলার মাটিতে আমার বোন আসিয়া মৃত, আমি মৃত, বাংলাদেশের কোটি কোটি নারী মৃত। আর আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের অর্ধেকটা নারীর, বাংলাদেশের পুরাটা কিন্তু পুরুষের না। বাংলাদেশ আমার, পুরো পৃথিবীটা অর্ধেক নারীর। আপনারা মনে করেছেন যে যেই কোনো কিছু হয়ে যাবে, দাফন করে ফেলবো, প্রতিবাদ থেমে যাবে, হবে না। আমি মৃদুল আপনাকে বলে গেলাম, আপনি যদি আজকের দিনের মধ্যে কিংবা 24 ঘন্টার মধ্যে বিচার না করেন, তাহলে আপনি মনে রাখবেন আপনি কখনোই স্বপ্নের বাংলাদেশ গড়তে পারবেন না, গণতান্ত্রিক বাংলাদেশ আপনি গড়তে পারবেন না। শুনেন, যখন জুলাইয়ের আন্দোলনে যাই, পিছন থেকে গন্ডগোল লাগছিল, তখন মনে করছিলাম এই বুঝি শেষ, বাবা মার সাথে আর দেখা হবে না। যখন বেঁচে গেলাম তখন ভাবলাম বাবা মার সাথে নতুন করে পৃথিবীটাকে দেখব, বাংলাদেশটাকে দেখব। কিন্তু আজকে খুব আফসোস হচ্ছে, ওই দিন যদি আমি মরে যেতাম তাহলে আজকে আমার আসিয়াকে দেখতে হতো না, আজকে আসিয়ার মৃত্যু দেখতে হতো না।
আমি ভেবেছিলাম আমরা যাদেরকে এখন দেশের দায়িত্ব দিয়েছি তারা আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিবে, কিন্তু তারা কি উপহার দিয়েছে? 2000 টাকার বেশি ঘর থেকে বের হবেন না, 2000 টাকা সাথে নিয়ে এর বেশি টাকা নিয়ে বের হবেন না, সন্ধ্যাবেলায় পুরুষ মানুষ ছাড়া ঘর থেকে বের হবেন না, হাজার হাজার ছিনতাই উপহার দিছে, লাখ লাখ ডাকাতি, অনেক কিছু তারা উপহার দিয়েছে। এই সরকারের উপর আপনি বলছেন আমি আস্থা রাখতে, আমি শেষবারের মতো আস্থা রেখে যেতে পারি, এছাড়া আমার আর তাদের জন্য কিছুই বলার নেই। আমি আবারও বলছি, উপযুক্ত শাস্তি আপনারা না দিতে পারেন, কোনোদিনও স্বপ্নের বাংলাদেশ গড়তে পারবেন না। আমি কখনোই সেফ না, আমি কখনোই সেফ না। আমি যদি সেফ হইতাম তাহলে আজকে আমার যে জুলাইয়ের যে ভাইয়েরা মারা গেছে, আপনাদের আমি উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা আমার ছবিটা দেখবেন। এখানে আমার জুলাইয়ে আমার যেই ভাই মারা গেছে, সেই ভাই তার বন্ধুর কাছে শেষ নিঃশ্বাস ত্যাগের সময় বলে গেছে, আমার বাবা নাই, আমার একটা বোন আছে, তাকে দেইখা রাইখো। আপনাদের সবার দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কি আমার শহীদ ভাইয়ের বোনটাকে দেখে রাখতে পারছেন? আজকে জুলাইয়ে যারা নিজে, তারা কোথাও না কোথাও থেকে আফসোস করতেছে, আমি কেন আমার এই বাংলাদেশটার জন্য আজকে আমার বোন, আমার আসিয়া ওই দেশে নিরাপদ না, আমার বোন আজকে আমি ওই দেশে নিরাপদ না। আমার হাজার হাজার ভাই বাংলাদেশটাকে নতুন করে স্বাধীন করছে, বাংলাদেশটাকে নতুন করে স্বপ্ন দেখাইছে, কিন্তু আপনারা যারাই ক্ষমতাতে আসেন তারা কেমন জানি করে দেশটাকে আরো বেশি দুর্নীতিতে ঠেলে দিচ্ছেন। কেন হচ্ছে? বাঙালি জাতি কি মরে গেছে? বাঙালি জাতি তো কই, আপনারা যুদ্ধ করবেন না? আপনারা তো মার্কেটে দৌড়াচ্ছেন। কেন মার্কেটে দৌড়াচ্ছেন? ঈদের জামা কিনে দিবেন? মাকে বোনকে ঈদের জামা কিনে দিতে দৌড়াচ্ছেন তো? আপনার মা বোন কি সেফ? আমি ঈদ পালন করছেন, আজকে আসিয়ার পরিবার কি ঈদ পালন করতে পারছে? আমি অবাক হলাম, আমি এখানে আসার সময় দেখছি মার্কেটে মার্কেটে ভিড় লেগে গেছে, ঈদের মৌসুম চলে আসছে। কই তোমরা আসিয়ার ভাইয়েরা কোথায়? ভাইয়েরা বোনেরা কোথায়? আসিয়াকে দাফন করে দিছো, প্রতিবার দাফন করে দিলা। এটাই বাংলাদেশ? এটা বাংলাদেশ হতে পারে না, বাঙালি জাতি এমন হতে পারে না।